জি, আসসালামু আলাইকুম। আসলে আহ, আমরা এই উদ্যোগটা নেওয়া হয়েছে হচ্ছে কি বাংলাদেশ ক্যান্টনমেন্ট স্টুডেন্টস কমিউনিটির পক্ষ থেকে। আমরা কালকে রাত্রে হচ্ছে কি আমার হঠাৎ মাথায় আসলো যে আমরা তো হচ্ছে কি দেশটা তো স্বাধীন করে ফেলছি, এখন এর এই স্বাধীনতার জন্য আমরা সবাই হচ্ছে কি খুশি আছি, কিন্তু আসলে এই স্বাধীনতার জন্য যারা প্রাণ দিছে তাদেরও তো আমাদের হচ্ছে শ্রদ্ধা ভরে স্মরণ করা দরকার। এই এই উদ্যোগে হচ্ছে কি আমার কালকে রাতে মাথায় আসে যে আচ্ছা আমরা যদি তাদের জন্য হচ্ছে গিয়ে ক্যান্ডেলিং করি তাহলে হচ্ছে কি এরকম হয়। সাথে সাথে হচ্ছে কি আমি আমার এই যে ইউনিভার্সিটি বড় ভাই, আমি ওনার সাথে যোগাযোগ করলাম যে ভাই আমরা হচ্ছে কি এভাবে করতে পারি, আমাদের একটা গ্রুপ আছে সেখানে কথা বললাম যে ভাই এভাবে করতে পারি কিনা। তো ভাইও যখন হচ্ছে কি আমাকে সাড়া দিলেন যে হ্যাঁ করতে পা- করতে পারি, তখন হচ্ছে কি আমরা মোটামুটি কাজ শুরু করে দিই। তারপর হচ্ছে গিয়ে সেখান থেকে মোটামুটি হচ্ছে কি পুরো জায়গায় স্প্রেড হয়ে যায়। কিন্তু আসলে আমরা ভাবতে পারি নাই যে মানে এত মানুষকে আমরা মানে এত জ- কম সময়ে চব্বিশ ঘন্টা থেকে আর কম সময় হচ্ছে গিয়ে আমরা এত মানুষকে গ্যাদার করতে পারবো। সো এইসব কিছু হচ্ছে গিয়ে আমাদের মানে স্টুডেন্ট পাওয়ার যাকে বলে। তো সবাই সহযোগিতার জন্যই আসলে আমরা আহ, মূলত হচ্ছে গিয়ে শহীদদেরকে স্মরণ করার জন্য এই তাদের উদ্দেশ্যে আহ, তাদেরকে যাতে আমরা সবাই শ্রদ্ধা স্মরণ করতে পারি এই জন্য আসলে এটা করা।
জি। আমারও একই কথা, যেমন আহ, ভাই আমাকে কাল রাতে হঠাৎ একটা মেসেজ দিয়েছিলেন যে আহ, ওনারা ক্যান্ডেল লাইটিংটা করতে চাচ্ছেন আর কি। তো আমার মতামত কি, তো আমি বললাম এটা তো অনেক ভালো খবর। তো আমি দেখি, আমি আমি প্রথমে ভাবছিলাম মনে হয় দশ বিশ জন সাড়া দিবে, কিন্তু আজকে এত মানুষ দেখে আমি আর ভাই নিজেই মানে কনফিউজ হয়ে গেছি বা এমন শক্ট হয়েছি, যেমন আহ, নিজ- জীবনে ভাবতে পারি না এত মানুষ হবে। আর এত শ্রদ্ধা, এত আমাদের শহীদ ভাই যারা যারা আছেন তাদের আহ, আত্মা মাগফিরাত কামনা করি এবং তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য যে সবাই আসছেন, আমরা আমরা দুইজনই মানে অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে। এবং এইটাই। আর আমরা হচ্ছে গিয়ে মেট্রোপলিটন ইউনিভার্সিটি, আমি ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট থেকে একজন স্টুডেন্ট, আপাতত ফার্স্ট ফার্স্ট ইয়ারেই আছি। আর
অ্যান্ড আমি হচ্ছে গিয়ে মেট্রোপলিটন ইউনিভার্সিটি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে আছি।
এই আর কি।